আমাদের শিকারী আরিফ ভাই বড় একটা মাছ হিট করেছে।
এনার খালি টিপ টোপটা দেখবা, হ্যাঁ গেছে দিবা, হ্যাঁ ফোন ফোন দেরি আছে, এখনো দশ মিনিট দেরি আছে।
মাছটা বড় হবে সেটা দেখা দেখার পরে বোঝা গেল, কারণ বেশ বড় একটা জাম্প দিয়েছে। লালন ফিশিং যারা রয়েছেন সৈয়দপুর
চমৎকার সাইজ একটি মাছ, লালন ফিশিং আয়োজিত এক দুই কাটা রাজশাহীর অভিজ্ঞ শিকারী আরিফ ভাইয়ের দারুণ একটি হিট।
কাটা মাছ খুব শান্ত শিষ্ট সুন্দর পরিবেশ নিয়ে ধরা হচ্ছে। সাত হাজার টাকা টিকিটে।
ভাইয়া তোমার সুতাটা একটু খেয়াল করবা।
দেখতে পাচ্ছেন আরিফ ভাই আবার একটি মাছ হিট করেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বিগ সাইজ রুই মাছ।
না না ছোট সেদিন একটু বড়
একটু উপরে হতে হবে, উপরে তুলতে হবে, হ্যাঁ উপরে তুলে নি, একটু লুজ দিও।
তো খুলে যাবে, হ্যাঁ জোরটা খুলে যাবে।
ডাক্তার এবার আমাদের দাও।
ডানতে, হ্যাঁ ওই ধরতে পারলে তুই করতে পারবি।
টানা টান করে টানা ধরতে হবে, ধরে তারপরে
ভাবির মশলাটা দে
বর্ষা আপনি ছেড়ে দিলে আবার বাড়বে,
না না, ও অবশ্যই ছেড়ে দেবে না।
কিন্তু তাড়াতাড়ি মাছ লাভ দেবে কিন্তু।
দেখতে পাচ্ছেন
হুম,
আগে মাছটা হটিয়ে দে, পরে জোর ফুটে বুঝছেন।
না, বড়শি ছাড়াই এলো এলো, এই ছাড়া দিও, অগর বড়শি ছাড়া দিও।
হুম, প্রথমে তো ভেসে গেছিল ট্রেনে দিচ্ছিল।
ওদের বড়শিটা খুলে দিন।
দারুণ সাইজের সেই রুই মাছটি,
না আমারটা খুলে নিয়ে হয়ে যাবে।
ধরা লাগবে যে।
দারুণ হিট।
তো মোটা সীসা দিয়েছে, সীতাতে পেঁচিয়ে নিয়ে বসে আছে একবারে।
লালন ফিশিং আয়োজনে মৎস্য শিকার উৎসবটি চলছে। এইমাত্র আমরা দেখতে পেলাম আরিফ ভাইয়ের চমৎকার একটি হিট রুই মাছের। লালন ফিশিং এক দুই কাটা সাত হাজার টাকা টিকিটে মৎস্য শিকার উৎসবটি চলছে। মনোরম পরিবেশে মৎস্য শিকার উৎসবটি চলছে। শিকারীরা ওদের আগ্রহে বসে আছে, মাছ খাওয়া এভাবে মাছটি খাচ্ছে না। দারুণ পরিবেশে মৎস্য শিকার চলছে। দেখতে পাচ্ছেন শিকারী ভাইরা ওদের আগ্রহে বসে আছে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন এবং আপনাদের সুস্থতা কামনা করে এখন বিদায় নিচ্ছি। পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই বলে বিদায় নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অভিজ্ঞ
আসসালামু আলাইকুম। শিকারী একটি মাছ হিট করেছে, দেখা যাক মাছটি কী মাছ হয়। দারুণ সাইজ একটি মৃগেল মাছ, চমৎকারভাবে ছাকনা করলেন।
লোকটা খেলে নিয়ে নিতাম ভাই ওখানে বডি তো
আবার হচ্ছে আরিফ ভাইয়ের হিট,
কাজ হলো না,
দক্ষ শিকারী আরিফ ভাই,
শেষে ঢেউটা কাজে
রাজশাহীর অভিজ্ঞ শিকারী, চমৎকারভাবে
আমি করতে
চমৎকারভাবে মাছটি খেলাচ্ছেন।
এনা খাসবে না, এনা খাসবে না, এনা
না ছিপটা তুলো না, চলে এসেছে।
এখনই ফেললাম, আর তুলতে পারবো না, বাদলে বাদলে
মাছ যদি না উঠে প্যান্ট খুলে নামাবো।
বিগ সাইজ মাছ,
তুললে কেন? হ্যাঁ,
ভাই। জোর পাকানে ঝামেলা কাজ, এটা জানেন আপনি।
দেখা যাক
সেই জন্য তো মানুষের উপকার করতে গেলাম তো, বললেন না কেবল
মাছটি।
আনো ভাই, সাবধান।
ফেললাম। খ্যাচ মারেন না
আপনার মাছ তো আপনার আপনার পাইপ তলে ছিল, বেশ গিয়ে রে।
এই চলে আলো, এই চলে আলো, পালাও পালাও।
বেদব যে।
আরে ভাই, ওই আরে ভাই চেহারা ভালো করে নিশি ভাই ভিডিও করেন, দেখেন পিছন তাকান ভাই, আরে ইসুফ ভাই ভিডিও করছে তাকান।
ওরে বাবা রে,
আরেক ভাই এতক্ষণ পর একটা মাছ বাঁধাই আছে, না নিলে হয়।
আরে ভাই মাছটা ছোট মাছ বাঁধাবে না, ছোট মাছ মারলে গেছে।
হুম।
হ্যাঁ এবার হবে।
দেখা যাক কি মাছ বাঁধিয়েছে আরিফ ভাই।
চেয়ারে বসে পড়লাম।
মাছ হচ্ছে না, মাছ হচ্ছে না, হচ্ছে করা যাবে না।
তুই এক ঘন্টা লে না,
সিপটা সুমন ভাই হাতে দেন,
পাবি তো।
সিপটা সুমন ভাই হাতে দিয়ে দেন, তাহলে সামনে ফাঁকা থাকবে। বুঝলি ভাই?
এমনি এই জন্য পেন করে
দারুণভাবে মাছটি খেলাচ্ছেন।
চার ঘাটে রে মাছ মারা দেখছি।
এখন উঠেনি।
না হয়েছে না।
তুমি টোপ গাছ একটু রোদে শুকাই দাও না তো খুলে যাবে তো। হ্যাঁ রোদে একটু শুকাই দাও। হ্যাঁ
আর তোমার কাছে যাবে না, নিষেধ করা হয়েছিল।
ঘুরাবো।
হ্যাঁ ওরা আমি আসার দু ঘন্টা হলে একটা মাছও পাইনি আসার পর, আগে একটা দুটো
মনে হচ্ছে বিগ সাইজ একটি মাছ হবে।
পাইছে দু একটা আগে, কিন্তু পরে আর পাইনি আমি আসার পরে। হুম চলে যাবো।
মনে হচ্ছে কাতলা মাছ হতে পারে, এখনো মাছটি দেখা যায়নি।
হ্যাঁ
কাতল নাকি আরিফ ভাই? ভালো ঠান্ডা ভাবে ভিজছে।
পাকা রুই, পাকা রুই।
অভিজ্ঞ শিকারী আরিফ ভাই বলেছেন এটি একটি রুই মাছ। এখন দেখার বিষয়।
এই আজকের থেকে
সাত হাজার টাকা টিকিটে মৎস্য উৎসবটি চলছে, লালন ফিশিং আয়োজিত। ও চমৎকার সাইজ একটি রুই মাছ, বিগ সাইজ। দারুণভাবে ক্যাচিং করলেন মাছটিকে।
সেটা কথা না, ছোট মাছ তো সবাই মারে না, সবার হাতে ছোট মাছ খায়ও না।
দেখেন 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 বাটিটা।
না মাছ ডাক্তার তোমার দিকে লাও।
Big size.
দেখতে পাচ্ছেন।
রবির পুকুরিতে বাজেছে না?
হুম, আরিফ মিয়ার পুটকি এই যে এদিকে এদিকে ডাকে খুলো, এটা খুলো আগে।
না,
নূর ভাইকে
হাত দিয়ে মাছটি খুলতে পারলেন না।
বডি গুলো চিকন চিকন না আরিফ ভাই, আর একটু বডি আর একটু ভালো হওয়া দরকার না হ্যাঁ,
মুখেরটা খুলো, মুখেরটা খুলো। বসিটা বের করলা, বের করলা, বসিটা বের করলা, ওইটার নিচে। হাই রে হাই রে হাই রে হা।
মারা মারা সাইজ।
উপরে খাওয়ার পরে এই চলে।
ছাকনা ছাড়ো, ছাকনা ছাড়ো, ছাকনা ছাড়ো আগে। ছাকনা স্যার হবে না, মাছটাকে তো ভালো করে ধরতে হবে না।
নূর ভাই দেখি একটু ছাড়েন, দেখি মাছটা একটু ছাড়েন। হুম, হেভি সাইজ।
পাঁচ কেজি।
এই যে বলতে বলতে আবার একটি হিট,
দেখেন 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 দেখেন।
এই বামে বামে মাছ গেল, না মাছ গেল।
আবার একটি হিট।
তাড়াহুড়া যাই।
মাছটি মাছটি কেটে গেল। এই যে দেখতে পাচ্ছেন আঁশ, বংশীতে আঁশ লেগে আছে।
এনার ধমকে কিন্তু ছিঁড়ে গেল সুমন ভাই, বুঝলেন?
এই ধমক টমক দেবো না খবরদার, এস বিল দাও।
তোমার হিংসে থাকলে বলবা দুটো মেরে যাবা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।